সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে টসে জিতে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি। লিটন দাস তেরো বলে চোদ্দ রান করে আউট হয়। তারপর ইমন দুই ছয় ও চার চারে একুশ বলে উনচল্লিশ রান করেন। এরপর জাকির আলী অসাধারণ ব্যাটিং করেন। জাকিরের ব্যাটিং ছিল দেখার মতো। স্ট্রাইক রেট ছিল একশো পঁচাত্তর রানের। জাকিরের মারকুটে ব্যাটিংয়ের ওপর ভর করে বাংলাদেশ একশো উননব্বই রান করেন। একশো নব্বই রানের টার্গেট নিয়ে ব্যাটিংয়ে নামে ক্যারিবিয়ানরা। তাসকিন তার প্রথম ওভারের দ্বিতীয় বলেই কিংসের উইকেট তুলে নেয়। এরপর দ্বিতীয় ওভারে শেখ মেহেদী বল করতে এসে তার তৃতীয় বলে আরও একটি উইকেট তুলে নিয়ে অসাধারণ বোলিং করেন। তাসকিন ও মেহেদীর পাশাপাশি রিশাদ হাসান অসাধারণ বোলিং করেন। মাত্র একশো নয় রানেই সব উইকেট তুলে নেয় টাইগার বোলাররা। সিরিজের টানা তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করল টাইগাররা। প্রথমবারের মতো শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করল।